আচ্ছা, আপনি বসুন, আমি একটু বলে
রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন, রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে। একাত্মতার সূর্য আবার এই প্রাতে, একাত্মতার সূর্য আবার জাগবে এই প্রাতে। আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে। ভুলে চলবো একসাথে, আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে। বাঁধবো রাখি সবার হাতে। সংঘাতীতি দুঃখ নাশি, মায়ের মুখে ফুটবে হাসি। সংঘাতীতি দুঃখ নাশি, মায়ের মুখে ফুটবে হাসি। কাটবে দিশা পাবো দিশা এই শুভ প্রাতে, কাটবে দিশা পাবো দিশা এই শুভ প্রাতে। আজ বাঁধবো রাখি সবার হাতে, আজ বাঁধবো রাখি সবার হাতে। বিবেক ভুলে চলবো একসাথে, আজ বাঁধবো রাখি সবার হাতে, বাঁধবো রাখি সবার হাতে, বাঁধবো রাখি সবার
খুব ভালো হয়েছে, খুব ভালো।
অলকমিতা সারদা শিশুতীর্থ স্কুলের সমস্ত অভিভাবক এবং শিক্ষক সকলকে আমাদের নব উদয় সংঘের ক্লাবের পক্ষ থেকে রাখী বন্ধন উপলক্ষে আমরা সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করি ক্লাবের পক্ষ থেকে।
শাড়ি কি কসলাই দিছে রে? শাড়ির আঁচল সরে যে বাইরে হয়ে ফেলেছে শালা।
এবং সমস্ত ছোট ছোট শিশুরা যারা আজকে এই রাখী বন্ধন উৎসবে তোমরা উপস্থিত হয়েছ, তাদের সকলকে আমরা স্নেহ, ভালোবাসা এবং আদর দিই। আমরা এটাই বলবো যে সমস্ত অলকমিতা স্কুলের শিক্ষকের কাছে আমরা খুবই আনন্দিত যে আপনারা এভাবে আমাদের সংগঠন, আমাদের ক্লাবে এসে এবং ক্লাবের সকলকে নিয়ে এবং এলাকার সমস্ত স্কুলের অভিভাবকদেরকে নিয়ে আপনারা যে ছোটোখাটো যে অনুষ্ঠানটা করেছেন তার জন্য আমরা সত্যি খুব খুশি।
নিচে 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 মাস্টার লেখা আছে, দুটো হোয়াইটের সাইডে।
আগামী দিনে আপনারা আমাদের কাছ থেকে যদি এই ধরনের কোনো রকম কোনো সুযোগ সুবিধা আপনারা আমাদের কাছে বলুন, আমরা যথাসম্ভব চেষ্টা করব এই সুযোগ সুবিধাগুলো দেওয়ার, যাতে এখানকার এবং আশেপাশে এলাকার সমস্ত শিশুরা এবং সমস্ত ছেলেমেয়েরা বিভিন্ন রকম সাংস্কৃতিক কালচারের অনুষ্ঠানে সবাই পার্টিসিপেট করতে পারে। তাই আমরা চাই আপনারা আসুন, এরপরেও আপনারা আগামীতে আসুন। আমরা যতক্ষণ যতটুকু সম্ভব হয় আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা করব। এবং আর কিছু বক্তব্য বলার নেই। আপনারা যেভাবে আজকে অনুষ্ঠানটা আমাদের ক্লাবে করছেন, সকলকে আমরা শুভেচ্ছা অভিবাদন জানিয়ে এবং সমস্ত শিক্ষকদেরকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে এবং ছোট ছোট শিশুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আজকের এই মহান দিনে আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমাদের মধ্যে আজকে এখানে উপস্থিত হয়েছেন সারদা শিশুতীর্থের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা, আমি আগে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম অন্যখানে, যার ফলে আমি আসতে একটু দেরি করেছি। এবং আপনারা আজকের এই যে মহান কর্মকাণ্ড এখানে উপস্থাপন করেছেন, এর জন্য আমি আমার ক্লাবের তরফ থেকে, ক্লাবের কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের সাধুবাদ জানাই এবং আশা করব আপনারা পরবর্তী যে সকল অনুষ্ঠানগুলো আপনারা করেন, যদি যৌথভাবে আমাদের সাথে করেন, আমরা আমাদের যে কোনোভাবে আপনি বলবেন আমরা আপনাদের সাথে সম্পর্কযুক্ত হব এবং আমরা আপনাদের পরবর্তী অনুষ্ঠানগুলোতে যাতে খুব ভালোভাবে এবং সাফল্যমণ্ডিতভাবে সেই অনুষ্ঠানগুলোকে করা যায় তার দিকে আমরা নিশ্চয়ই দৃষ্টি আকর্ষণ করব। আপনাদেরকে এই ধরনের কর্মকাণ্ড নেবার জন্য আমি আমার ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে সাধুবাদ জানাই এবং আমি আশা রাখব আপনারা এই যে আজকে অনুষ্ঠানগুলো করেছেন বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে নিয়ে, সেই অনুষ্ঠানগুলো আমার হয়তো সৌভাগ্য হয়নি দেখার, এবং আপনারা এই অনুষ্ঠানকে সার্থক করেছেন। ভারত মাতার যে চরণে আমরা সবাই আজকে আমাদের এই রাখী বন্ধন অনুষ্ঠানকে উদযাপন করতে পেরেছি, তার জন্য আমি আপনাদের সকলের পক্ষ থেকেই আমি নিজেকে একজন কৃতজ্ঞ মনে করছি এবং আপনাদের এই রাখী বন্ধন উৎসব আর সবাইয়ের সাথে মিলেমিশে সাফল্যমণ্ডিত হবে এই আশা রাখছি। আপনাদের ধন্যবাদ এবং ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের সবাইকে আমরা সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আজকে রাখী বন্ধন উৎসব সার্থক হোক, সবাইয়ের মঙ্গল রাখুক এবং ভাই বোনের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে উঠুক, এই আমি চাই। ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
প্রভাত রবি রঙিন আলো এলো নানা রঙের রাখির মতো ছড়িয়ে সুন্দর, নানা রঙের রাখির মতো ছড়িয়ে সুন্দর। প্রভাত রবি রঙিন আলো এলো পথের পর, প্রভাত রবি রঙিন আলো
সেন্টার বলতে সেন্টার প্রথমে বুঝি না, আমি তো ক্লাব বলা হয়,
রবি রঙিন আলো এলো পথের।
আমি না করেছি স্কুলে ভালোই বলতে লাগেনি তারপরে।